তো দেখো আজকে গাছের থেকে ফুল তুলে আনলাম। তো গাছে আজকে এগুলো কি ফুল বলে, বেল ফুল, পাঁচটা বেল ফুল ফুটেছিল। তো এত সুন্দর গন্ধ, সারা ঘর ম ম করছে। এগুলো সব আমার বাড়ির গাছেরই ফুল। তো ফুল তুলতে অসুবিধা হয় না, দূরে যেতে হয় না, বাড়িতে কয়েকটা গাছ লাগানো আছে। তো বাড়ির গাছ থেকে ফুল তুলেই পুজো করি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সাড়ে পাঁচটা। তো উঠে কাজ করে, ছেলে স্কুল আছে, তো একটু তাড়াহুড়োই আছে, স্নান করে নিলাম। আজকে সোমবার, তো আজকে পুজোটা দিয়ে নিই, তারপরে সারাদিনের কাজ তোমাদের দেখাবো। টিফিনে আজকে পাস্তা বানিয়ে দিয়েছি, কিন্তু বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, রেডি করিয়ে বসিয়ে রেখেছি, কি করে যাবে সেটাই চিন্তা। তো অবশেষে বৃষ্টিটা একটু কমলো, আবার রোদও বেরিয়ে গেল। ওর বাবা নিয়ে ওকে বেরোলো স্কুলের দিকে। আজকে ওর বুনুকেও নিয়ে যেতে হবে, যেহেতু ওর বাবা যাচ্ছে। যেদিন ওর বাবা যায় সেদিন ওর বুনুকে, মানে মামার মেয়েকেও নিয়ে যায়। তো ওরা চলে গেল। এদিকে আমাদের রাজার কীর্তি দেখো, রাজাকে একটা পেয়ারা দিয়েছি খেতেও আমার কাছ থেকে কেড়ে নিল, কেড়ে নিয়েও একা একা খাবে। দেখো ওর কীর্তি। রাজা কি করছিস, পারবি না। দেখেছো আজ তো পেয়ারা নিয়ে দৌড়োদৌড়ি করছে। ও পেয়ারা খেতে এত ভালোবাসে। আর এই যে আমাদের চুট্টু, আমার বাড়ির পাশে চুট্টু, জানো তোমরা, ও আমার দেওর হয়, মানে আমি ওর বৌদি হই, কিন্তু ও আমাকে ছোট থেকে বউ বলে ডাকে। শোনা একটু ডাকো আমাকে। এখানে এইটা দেখে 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 ওটু লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। এটা আমার আর একটা বর, ঠিক আছে, মানে আমি ওর বৌদি হই, ছোট থেকে ও আমাকে বউ বলে ডাকে, তো ওটা আমার হচ্ছে আমার ছোট বর। তো মাছ অবশেষে এসেছে, এই যে মাছ, কি মাছ? Silver carp. আমি সিলভার কাপ খাই না, তাও একটা বাটা, দুটো বাটা আছে, ওটা আমার জন্য। তো রান্নাটা করে নিই, তারপর।
কাঁঠালের আটি এই ফার্স্ট টাইম ভাজছি, কতটা কি ভাজবো বুঝতে পারছি না। আটি বা বীজ যাই বলো তোমরা, সেটাও খাইনি, কিন্তু আমার হাজব্যান্ড কাঁঠাল খায় না, কাঁঠালের বীজ ভক্ত। ও সেই ঘ্যাটকোল ডাঁটি দিয়ে কাঁঠালের বীজ ভাজা, লম্বা লম্বা করে ভাজা। তো আমাদের লক্ষ্মী আবার খেতে ভালোবাসে, তো লক্ষ্মী ওটা করলেই ওকে পাঠিয়ে দেয়, মানে ওর খাওয়া হয়ে যায়, আমাকে আর করতে হয় না। তো আজকে আমি একজনের ব্লগ দেখে তো দেখলাম কাঁঠালের আটি ভাজা করছে, তো দেখলাম ভালোবাসে আছে, মানে দেবীপুর গেছিলো ওর জেঠুর বাড়ি, ওখান থেকে ওকে কাঁঠাল দিচ্ছিল, তো কাঁঠাল না এনে কাঁঠালের বীজ নিয়ে চলে এসছে, তো নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করি, তো ওগুলো ভাবলাম তাহলে আজকে কেটে সকালে দিয়ে দেবো, ভাজা করে খেয়ে নেবে। কিন্তু কতটা কি ভাজবো আমি বুঝতে পারছি না, পুড়ে গেলে যাবে, শক্ত হলে যাবে, আমি জানি না। রান্না করতে করতে বৃষ্টি চলে এলো, তো জামা কাপড়গুলো মেলা ছিল, তুলে দিই, নাহলে আবার ভিজে যাবে, অনেকটা শুকিয়ে গেছে। এখনও সকালের খাবার খেতে আসেনি, মাছ ভাজা হয়ে গেল, ফোন করে দেখি। রথের দিন নিরামিষ করেছিলাম, আজকে আর নিরামিষ করা হলো না, মাছ নিয়ে আসতে বললাম। কি বলতো, মাছ আনলে মাছের ঝোল ভাত করে রেখে দেওয়া যায়, ডাল বা অন্য কিছু করতে গেলে খুব সমস্যা। তারপর আমার ছেলে, আমার ছেলে ডাল বা সবজি টবজি হলে তো খেতেই চায় না, সেই ওকে ডিম ভেজে দিতে হয়, নাই অন্য কিছু। এই তো হয়ে গেছে মাছের ঝোলটা, এবার নামিয়ে নেব। এই দেখো চলে এসছে আমার ছেলে স্কুল থেকে, বৃষ্টিতে আর ভিজতে হয়নি, বৃষ্টি কমে গেছিলো তারপরেই এসছে। তো এখন চেঞ্জ করিয়ে ওকে একটু স্নান করিয়ে খাইয়ে দেবো। তো আজকে রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মাছের ঝোল করেছি, বাটা মাছের ঝাল, আর ওটা তো দেখেছো ওই উচ্ছে আলু ভাজা আর কাঁঠালের আটি ভাজা। এই হচ্ছে আজকে মেনু। ছেলেকে খাইয়ে আমিও ভাত বেড়ে নিলাম, খেয়ে নেব, কেননা ছেলের বাবার অপেক্ষায় বসে থাকলে আমার আর সারাদিন খাওয়া হবে না। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে একটু ঘুমিয়েছিলাম ছেলে আর আমি। তারপরে দেখো বিকালে ছেলে বললে একটু আপেল খাবো, আমি কেটে দিচ্ছি আর ও আমার ভিডিও করে দিচ্ছে।
চল থানায় যাবো, থানায় যাচ্ছিল।
এখন সময় হয়েছে রাত দশটা। তো ছেলেকে এতক্ষণ পড়াচ্ছিলাম, এ দেখো এখনও বই খাতা সব ছিটিয়েই রয়েছে। ওই যে ছেলে বসে আছে, তো ওকে এবার খাইয়ে দেবো, খাইয়ে শুইয়ে দেবো। সকালে আবার স্কুল আছে, বেশি রাত করব না। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। আবার কালকে দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও নিয়ে।